জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবানের অহৈতুকী করুণা, অহৈতুকী অনুকম্পা আমরা ভগবানের কথামৃত আলোচনা করেছি, করে চলেছি বর্তমানে। আজ ভগবদ্গীতা কথা প্রসঙ্গে আমরা 15তম শ্লোক আস্বাদন করব। তার আগে রামচরিত মানসে মহাদেব উমা অর্থাৎ মা পার্বতীকে খুব সুন্দর একটি কথা বলছেন, আমরা শুনে নিই সেই কথাটা বলছে। মা অর্থাৎ মহাদেব পার্বতীকে বলছেন, উমা সন্ত কহ ইহই বরাই, মন্দ করত জো করই ভলাই। অর্থাৎ ভগবান মহাদেব মাতা সতী অথবা মাতা উমাকে বলছেন যে সন্ত অর্থাৎ সাধুর এটাই মাহাত্ম্য যে যে তার অকল্যাণ করে সাধু তারও কল্যাণ বিধান করে। আমরা এমন অনেক উদাহরণ আমরা শাস্ত্রে পাই। ভগবান, বিশেষ করে ভগবানের চরিত্র, কারণ তস্মিত তজ্জনে ভেদাভাব, ভগবান আর ভগবানের জন অভেদ তত্ত্ব। যাই হোক, এই প্রসঙ্গ আলোচনা করতে গেলে অনেক বিস্তৃত হয়ে যায়, আমরা ভগবদ্গীতার কথা প্রসঙ্গে ফিরে আসি। হ্যাঁ, ভগবান এই যে শ্লোক অর্থাৎ 15তম শ্লোক যেটি আমরা আলোচনা করব, এই শ্লোকে ভগবান বর্ণনা করছেন যে কোন ভক্ত তার প্রিয় এবং তার ভক্তের যে বিশেষ কয়েকটি গুণ আমরা আগের শ্লোকে চারটি গুণ আমরা আগের শ্লোকে অর্থাৎ 14তম শ্লোকে আস্বাদন করলাম। 15তম শ্লোকে ভগবান কি বলছেন আমরা সেটি শুনি। প্রথমে শ্লোকটি শুনে নিই, তারপরে আমরা কথামৃত আস্বাদন করব। 15তম শ্লোকে ভগবান শ্রী অর্জুনকে বলছেন যে যস্মান্ন দ্বিজতে লোকা লোকো লোকান্নে দ্বিজতে চ য হর্ষমর্ষ ভয়োদ্বেগৈর্মুক্ত্যা মুক্তো ইয়ঃ স চ মে প্রিয়। অর্থাৎ ভগবান বলছেন অর্জুনকে যে যার জন্য কোনো প্রাণী উদ্বিগ্ন হন না এবং কোনো প্রাণীতে তিনিও উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ ভয় উদ্বেগ রহিত, যদ ভক্ত স চ মে প্রিয়। যে ভক্তগণের মধ্যে এই প্রকার গুণ আছে যে অন্য কোনো প্রাণীতে উদ্বিগ্ন হয় না এবং অন্য কোনো প্রাণী তাতে উদ্বিগ্ন হয় না, তারা কি করেন না, ভগবান অর্থাৎ ভগবান তাদের অন্য অত্যন্ত প্রিয়, অর্থাৎ ভগবানের তারা অত্যন্ত প্রিয়। দুই কথা এক। এখানে বলছেন ভগবান বলছেন যে তারা আমার অত্যন্ত প্রিয়, তার মানে ভগবানও তাদের কাছে অর্থাৎ সেই সাধকের কাছে, সেই ভক্তের কাছে ভগবান অতটাই প্রিয় যতটা ভগবানের কাছে ওই ভক্তটা প্রিয়। সুতরাং এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের এমনিতেই ভগবত অংশ সমস্ত ভগবতময়, সম্পূর্ণ ভগবানই সম্পূর্ণ হয়ে আছেন, কিন্তু তাহার মধ্যেও জীব আর পরমাত্মার যে খেল, অর্থাৎ ভগবান যে খেলা শুরু করেছেন অনন্ত সময় ধরে খেলছেন, প্রলয় সৃষ্টি স্থিতি, আবার প্রলয় সৃষ্টি স্থিতি, তো এই খেলার মধ্যেও যে জীব এর স্থিতি এবং ঈশ্বরের স্থিতি, এই দুই খেলার মধ্যেও ঈশ্বর সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা তত্ত্ব, তিনি বলছেন কোন জীব কোন ভক্ত, জীব নয় এখানে কিন্তু জীব নয়, জীব তত্ত্ব থেকে উঠে গিয়ে ভগবত ভক্ত হওয়া যায়। ভগবান এই গুণগুলি তার মধ্যে দর্শন করাচ্ছেন অর্জুনকে যে এই এই গুণগুলো থাকে সেই ভক্তের মধ্যে এবং তিনি আমার অত্যন্ত প্রিয় হন। আমরা পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে আবার আস্বাদন করব। আপনারা ততক্ষণ অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।